শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো আমি কিন্তু উঠে চুলটা আগে আঁচড়ে নিয়ে তারপরে দরজাটা খুললাম। আর এই যে দরজাটা খুললে এই যে চাদর মাদর এদিকে বস্তা মস্তা সব তো দিয়ে রেখে দিই চারদিকতে, না দিলে তো আমার ঘরে যা উৎপাত হয় না, ছুঁচো ইঁদুর, ইঁদুর তো ওপর দিয়ে আবার নিচ দিয়ে না সেই মেটে ইঁদুরগুলো আসছে জানো তো। সেদিনকে একটা বড় ইঁদুর ঢুকেছে, ওপরে উঠতে পারে না ওই ইঁদুর, সেই মানে কি অবস্থা, সেই পা ইয়ে শব্দ করে করে তারপরে গেছে জানো। তারপরে দেখো আমার তো এখন আবার কাজ বেড়েছে, সাইকেলটা তো অভ্যাস হয়েই গেছে, সাইকেলটা তো অসুবিধা হয় না। তোমাদের দাদা গেছে তো অনেক দিনই হয়ে গেল তাও দেখতে দেখতে। আবার এই দেখো কয়দিন ধরে গ্যাসটাও তুলে থুচ্ছি, কেন চোর আসছে। একটা জিনিস অভ্যাস গেলে আমরা কি আর করতে পারবো? আমাদের এমনিতেই যা অবস্থা, গ্যাসটা রাখবো সেই একটা জিনিস কিনতে পারি না, এমনই অবস্থা। আর এই দেখো একা একা বের করতে কিন্তু খুবই কষ্ট হয়। এদিকে মেয়ে শুয়ে রয়েছে ডেকে ডেকে, ছোট মেয়ে তাও ওই যে একটু বিছানার পর দিয়ে ভিডিওটা করছে, বড় মেয়ে উঠলোই না। আজকে কিন্তু আমি খুবই সকালে উঠেছি। এদিকে কালকে রাতে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, ওই যে বৃষ্টি হয়েছে আর ঘুমটা আমার যে হালকা ভেঙে গেল, আর ঘুমটা আসলোই না। কি জ্বালাতন জানো তো। এইদিকে আমার যে মানে এমন অভ্যাস হয়েছে না, সে আর কি বলবো। আর এদিকে আমি বিছনাটা হালকাভাবে গুছিয়ে দিলাম, তো মেয়েরা শুয়ে রয়েছে, থাক পরে ওইটা গুছিয়ে নেবো। আর ওদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। দেখো এদিকেও চাদর বস্তা সব দেওয়া ছিল, তুলে ফেললাম। আর দেখো আমি কিন্তু আজ যেমন একদম ফার্স্ট সকালে উঠে গেছি, তো আমার দেখো ঠান্ডা লেগে গেছে। আমার এমনিতে কি ঠান্ডার ধাত হয়েছে, আমি যে মানে খুবই ঠান্ডা লেগে গেছে আমার। আর জলের বোতলগুলো এক সাইডে থুয়ে দিলাম। তো বাসনগুলো বের করতে হবে আগে, ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাসন কোসন বের করব। আর এই যে কাঠটা একদম বের করে নিলাম, নিয়ে একদম ঝাড় ঝুড় দিয়ে আবার কাঠটা থুয়ে দিলাম। আর এই যে এগুলো চাদরগুলো আজকে কিন্তু রোদে দেবো না, আজকে ভাঁজ করে সব রান্না ওখানে যে দড়িটা টাঙানো আছে ওখানে সব থুয়ে দেবো রান্নাঘরের ওখানে। তো এখন একটা আগে বারুন আনতে হবে জানো, ঝাঁটাটাও অবস্থা খারাপ হয়েছে ঝাঁটাটা, আর এই মাস ছাড়া তো আর হবেও না। আর বারুনটা আমার এই মাসে, মানে বারুনটা খুবই তাড়াতাড়ি কেনার দরকার। তো দেখি সোমবার আবার এই যে আজকে তো ধরো মঙ্গলবার না, আজকে সোমবার, দেখি বারুন একটা নিয়ে আসতে হবে। আবার অমাবস্যা আছে, আজকে একাদশী, কালকে দ্বাদশী, আনা যাবে না এই দু।
তো কালকে রাতে পাতা তো কেটে তারপরে কটা বিড়ি বেঁধেছিলাম। তো কালকে কিন্তু খুব দেরি করে শুইনি, কিন্তু শুয়েও পড়েছিলাম, কিন্তু ওই যে বৃষ্টি আসলো, মানে বৃষ্টি 1টা 1:30টার দিকে এসেছিলো, আর খুবই কিন্তু বৃষ্টি হয়েছিল কালকে। আর এই যে পা মোছাটা ধুয়ে দেবো আজকে আবার। আর দেখেছো উঠোনে কিন্তু আমার আবার ঘাস হয়ে গেছে, সেদিনকে যে পরিষ্কার করলাম তো খুব একটা ভালো করে পরিষ্কার করা হয়নি, আর এই যে আবার হয়ে গেছে। এইগুলো কিন্তু নিড়ে নিড়ে করলে না খুব ভালো পরিষ্কার হয়। তো নিড়ে নিয়ে আছে তো সময়ও লাগে বলো। আবার যে ফার্স্ট সকালে আগে যেমন ভোরবেলা উঠে সব কাজ করে নিতাম, তো ওই ভোরবেলাটা আমি উঠতে পারি না, এই যে ঠান্ডা লেগে যায়। আজকেই তো ভোর ভোরে উঠেছি, আমার ঠান্ডাটা লেগে গেছে। আর আজকে কিন্তু আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল জানো তো, ওই জন্যে আমি কিন্তু তাড়াতাড়ি করে উঠে বিড়ি টিড়ির কাছে হাত দিইনি, সব কাজ সেরে রান্নাটা করে নিচ্ছি। কারণ আমি তো সকালে রান্না করি না, সকালে মেয়েদের জন্য আলু সেদ্ধ টেদ্ধ করে দেওয়া হয়, তারপরে রান্নাটা দুপুরবেলা একটু দেরি করে করি। কিন্তু আমার যাওয়াটা হলো না ওইখানে একটু অসুবিধার জন্যে। তো আমার না কোথাও আশা করে থাকলে না, যদি আগের থেকে আশা করি আমার কোনো জিনিসই হয় না। তো আমার মনটা খুব খারাপ ছিল, সে যে জিনিসই হোক, কোথাও বেড়াতে যাওয়াই বলো বা কোনো একটা জিনিস, যেমন দেখলাম ঘরটা কিন্তু খুবই আশা করেছিলাম, এখন আর মনেও ভাবি না ওইসব কথা, কেন আমার হয় না তো ওইসব আশা করে কি করব বলো। আর এদিকে আমি উঠোন ঝাড় দিয়ে তো বাসন কটা ধুইয়ে নাইটি শাড়ি ছেড়ে এই যে নাইটি পরে চলে এসে ঘরটা মুছে নিলাম। তো ঘরটা আমি মুছে যখন যাইনি তো ঘরটা আগে মুছে নিই। আর মানে ঘর না মুছলেও না ভালো লাগে না, এদিকে ভেজা ভেজা থাকে, সহজে শুকায় না, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে। যখন আমার শ্বশুরমশাই ছিল তখন যেন তো মুছতে দিত না, তো ভাত খেয়ে যে এঁটোটা মুছতাম তবুও সেই একদম শুকনো শুকনো করে, আমার কিন্তু খুব খারাপ লাগতো, কিন্তু কিছু বলতেও পারতাম না, তখন ওই যে ওই রকম করেই মুছতে হতো। আর এই দেখো আমার মেয়ে কিন্তু বড়টা উঠে পড়লো, ভিডিও করছে, ডেকে ডেকে তুললাম। তো 8টা বেজেই গেছে প্রায়, 8টা না বাজলেও কাছাকাছি। আর দেখো ছোটোটাকে ডেকে ডেকে তুলতেই পারছি না। আর এই দেখো আমি বালাপোশটা ওর গায়ের থেকে নিয়ে নিয়েছি, বালাপোশের উষারটা লাগিয়ে নিই। তো কালকে যখন হালকা হালকা ভেজা ছিল লাগাইনি, তো মেয়ে রাতে গায়ে দেওয়ার সময় বলছে মা বালাপোশ গায়ে দেবো, ওষারে ইয়ে করবে। আমি বলছি মা কিচ্ছু হবে না, ওষার তো নেই, ওষার ছাড়া
জন্যে আগে উষারটা লাগিয়ে নিলাম, নাহলে উষারটা পরে লাগাতে গেলে না খুব অসুবিধা হয় রাতে। আর আমার ভিডিওতে সবাইকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যারা ভিডিওটা প্রত্যেক দিন দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ। প্রথম দিকে ভিডিওটা দেখছো, আমার পাশে থেকো সবাই, যারা যারা ভিডিওটা দেখছো প্রথম দিকে বা এখনই যখন মানে দেখো, তোমরা আমার একটু পাশে থেকো। আর তোমাদের কমেন্ট করার জন্য তো অনেক অনেক ধন্যবাদ।
আর তোমরা খুব ভালো থেকো। আরে দেখেছো আমার মেয়েটাকে ডেকে ডেকে তুলতেই পারি না, তো মেয়ে এখন উঠলো। আর এই দেখো আমি এখন তো বালাপোষ টালাপোষ সব ভাঁজ করা হয়ে গেছে। আর উঠে দেখেছো নামিনি কিন্তু বিছানার দিকে, তাও আমি এই যে আগে পর্দা দুটো লাগিয়ে নেব, তারপরে আবার ভাত বসাতে হবে, চা করব, চা করে মেয়েকে ওষুধ দিতে হবে গরম জলে। আমার কিন্তু গরম জলের ওষুধ এই মাসে নেই, তো 2 দিন আমার মুখে 5 ফোঁটা করে ওটা খাওয়া হয়ে গেছে। আর এখন শুধু বড়ি ওষুধ খেতে হচ্ছে। আর ছোটো মেয়ের এই যে কালকে খাওয়া হয়নি, কালকে মনে ছিল না, তো আজকে খাবে। আজকে খেলে ওরও জল ওষুধ খাওয়া হয়ে যায়। তো ওই যে বড়ি 21 দিন হলে এবার 21 দিনের মধ্যে আজ 4 দিন হয়ে গেল, আবার 17 দিন হয়ে গেল, ডাক্তারখানায় যেতে হবে। তখন আমি আর ছোটো মেয়ে তখন আর রাতে গেলে হবে না, দিনে দিনে যেতে হবে। আর এই যে লঙ্কা কটা দিয়া বললাম মেয়েকে একটু রোদে দিয়ে, তো বড় মেয়ে গিয়ে লঙ্কা কটা দিয়ে আসলো একটু রোদে। আর তোমাদের দাদা ভাই যখন ছিল না, পর্দাগুলো হয়তো আমি লাগিয়ে দিতাম, তোমাদের দাদা ভাই গিট মেরে দিত। আর আমার না গিট মারা যাওয়া হয়, আমার না গিট খুলতে আমার খুব অসুবিধা হয়, যেন গিট খুলতে গেলে না এই যে দুই একটা গিট এমন হয়তো পড়ে যায়, তখন আমি খুলতে পারি না। মেয়েকে বলি মা খুলে দে, বা গিট ধরো অনেক সময় ভিতরে আমার গিট খুলতে খুব অসুবিধা হয়ে যায়। তো পর্দাটা বাঁধা হয়ে গেল আমার। এখন আমি বিছনাটা একটু ঝেড়ে নিই। তো বিছনাটা ঝেড়েছিলাম না, গোছানো হয়েছিল, বিছনাটা ঝেড়ে নিলাম। আর কালকে মেয়ে বলছে মা দেখেছো টেডি দুটো না খুব সুন্দর লাগছে, কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর একটু গন্ধ গন্ধ হয়ে গেছিলো, কদিন পরে কাচলাম তো। তো আমি চাল নিলাম এই দেড় কোটো মতন, দেড় কোটোতে একটু বেশি বেশি সামান্য একটু নিয়ে নিলাম। তো এই যে ভাতটা বসিয়ে দেবো। আজকে কিন্তু ভাত হবে, মটরের ডাল হবে, আর একটু বড়া ভাজা, একটু আলু ভাজা হবে। তো লাইটটা অফ করলাম, চাল ধোয়া হয়ে গেছে। আমি এখন এক বালতি জল নিয়ে যাই, জলটা নিয়ে রেখে দিই, তারপরে আমি ভাতটা বসাবো চাটা করে। আর এত স্লিপ হয়েছে না কালকে, না খুবই পা স্লিপ কেটেছে। আরে দেখো আমি চা করে ডালটা আগে বসিয়ে দিয়েছি, তো ডালটা হয়ে গেলে তারপরে ভাতটা বসিয়ে দেবো। তো চাটা খেয়ে নিলাম। আর এই দেখো বাঁধাকপি একবার ভাবলাম ঘন্ট করি, একবার ভাবি না বড়াই ভাজি। তো একটুখানি এই যে 3 ভাগ থুয়ে দেবো আর এক ভাগের বড়া ভাজবো, চালের গুঁড়ো আছে যেহেতু। আর মেয়েকে তাও জিজ্ঞাসা করে নিলাম যে মনা কী খাবি, ঘন্টই খাবি নাকি বড়া? তো ওরা কিন্তু ঘন্ট খুবই ভালো খায়, কিন্তু বড়ার কথা শুনেছে বড়াই খাবে। আর ডালের সাথে না বড়াটা আমার খুবই ভালো লাগে। সকালবেলা বড়া ভাজা দিয়ে হয়ে যাবে, আর দুপুরবেলা যে দুটো আলু আছে ভাজা দিয়ে হয়ে যাবে। রাতের বেলা দেখি কি করি আবার, নাহলে দুটো আলু সিদ্ধ ভাত রাতের বেলায় করে নেবো।
আর এদিকে আমি কাজ সারছি, তখন মেয়েগুলো ঘুমিয়ে রয়েছে। তোমাদের দাদাভাই 4-5 বার ফোন করেছে জানো তো। এদিকে আমি তো বাইরে রয়েছি আর ঠিকও পাইনি, আর এদিকে মেয়েরাও ঠিক পায়নি। আর এসে তারপরে যেই না আগে ধরো ফোনটা আমি দেখি, সকালবেলা যেমন ঘুম থেকে উঠে আগে দেখি যে ফোন করেছে নাকি, আবার বাইরে কাজ মাজ করে এসে আগে দেখি যে তোমাদের দাদাভাই ফোন করেছে নাকি। তো রাগ হয়ে গেছে, তারপর ফোন করেই না। তারপরে কতক্ষণ পরে আবার ফোন করলো, 2-3 বার ফোন করেছি, ফোনটা মানে ধরে না। আর এই দেখো বাঁধাকপিটা আমি ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে চটকিয়ে নিলাম, দিয়ে একটু জলটা ফেলে দিয়েছি। এখন এই যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো নেই গো, জিরের গুঁড়ো থাকলে জিরের গুঁড়ো, একটু মিট মশলা, একটু গরম মশলা দিলে বড়াটা কিন্তু খুবই টেস্ট হয়। কিন্তু দেখো আমার কিন্তু গরম মশলাও নেই, মিট মশলাও নেই। আর মিট মশলা আজকে নিরামিষ, মিট মশলা দেওয়াও যাবে না, নেইও। আর এই যে লবণ আর কটা গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে দিলে না বড়াতে খুবই স্বাদ লাগে গো, মানে এটা ভেজে যে মচমচে একটা সেন্ট আছে না, ভাজা মশলার মতন হয়ে যায়, খুব ভালো লাগে। আর এই যে একটু ময়দা থাকলে বা বেসন থাকলে ভালো তো, কিন্তু বেসনের থেকেও না ময়দা দিলে বেশি ভালো লাগে চালের গুঁড়োর সাথে। তো নেই, আমি শুধু চালের গুঁড়ো দিয়েই করে নেবো, চালের গুঁড়ো দিয়েও ভালো হয়, কটমটে বড়া হয়। তো দেখো আমার কিন্তু ডালটা হয়ে গেছে, মটরের ডালটা। আমি এই যে বড়া ভাজা করে তারপরে আমি ইয়ে করব, আলুটা ভাজবো এই ভাজা তেলেই। তো বড়াটা আমি দিয়ে দিলাম। আর এদিকে ছোট মেয়ে গেছে ওর কাকিদের ঘরে, ভাইকে নিয়ে একটু খেলা করছে। আর আজকে কিন্তু ওরা স্কুলে যাবে না, কেন ওই যে আমি এক জায়গায় যাব বলেছিলাম, তো মেয়ে এদিকে ওর বান্ধবীকে বলে দিয়েছে। তো বললাম মা জাগা, আমার শরীরটা ভালো লাগছে না, আমি কিন্তু আজকে যেতে পারবো না ওই জায়গাতে। তো মেয়েরা ওই জন্য আর গেল না। দেখো মেয়েগুলোর স্কুলটা শুধু কামাই যাচ্ছে। আর দুই মেয়ের ভাতটা আমি মাখিয়ে দিলাম। আর এই যে 6টা বড়া ভেজেছি, তো আমি এ দেখো ওকে তিনটে ওকে তিনটে দিচ্ছি। তো ছোটো মেয়ের হবে না, ও তিনটে বড়া তো হবে না। তার আমি বলছি যা খেতে বস, আমি ভেজে দিচ্ছি, ও একবারে বড়া নিয়েই যাবে। তো দেখলে দিতে গেলাম নিল না, ও দাঁড়িয়ে থাকলো। দিয়ে এই যে 4টে করে দিলাম বড়া, ওকে 4টে দিলাম, ওকে 4টে দিলাম। আর এই দেখো রয়েছে, আমি নেবো আর ওদের জন্য দুপুরের জন্য থুয়ে দেবো। আর এই যে আলুটা ভাজছি। আর এই দেখো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর এই যে মেয়েদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও কিন্তু দুটো ভাত মুখে দিলাম আজকে, অল্প কটা। কিন্তু আমি তো সকালে ভাত খাই না, এই যে সকালে দুটো ভাত মুখে দিলাম না, আজকে আমার মানে খুবই খারাপ যাবে পেটের অবস্থা। সকালে খিদে পায় কিন্তু ভাত খেয়ে সহ্য করতে পারি না, ভাত খেলে না পেটের মধ্যে দম ধরে থাকে একদম। দুটো মুড়ি খাই বেশ ভালো লাগে জানো তো, দুটো মুড়ি টুড়ি বা রুটি টুটি খেলে পারে। আর রুটি কিন্তু এমনি যে আটা রুটি আমি খুব ভালোবাসি খেতে।
রুটি, লুচি, পরোটা এগুলো কিন্তু আমার মেয়েরা, আমার বর, আমি সবাই ভালোবাসি। আর এদিকে কিন্তু মেয়েদের খাওয়া হয়নি, ওরা খাচ্ছে। তো আমি এদিকে পরিষ্কার করে নিই, ওরা ততক্ষণ খেয়ে নিক। আর এখন দেখো তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, সব কাজটাই আমাকেই করতে হয়। এই যে জল, ড্রামের জল আনা, তারপরে দেখছো তো কতটা নোংরা হয়ে গেছে বাড়িতে। এই নোংরাটাও কিন্তু ফেলার দরকার একদিন। সব কিছু মানে বাজার হাট করার থেকে মানুষের সংসারের চিন্তা, একটা মেয়ে ছেলের ঘাড়ে ধরো থাকলে পরে তার কিন্তু সব দিক থেকে, তার মধ্যে যদি ধরো সংসার যেমন ধরো যদি ভালো থাকে তাহলে কিন্তু কতটা ইয়ে হয় না। তার মধ্যে আমাদের সংসারের অবস্থাও তো ধরো খুবই খারাপ। আর যেরকমই থাকি না কেন মেয়ে দুটো ভালো থাকলে, হাসি খুশি থাকতে পারলে ওটাই, যে মেয়েগুলোর আমার শরীর ভালো থাকুক, মেয়েগুলো যেন ভালো থাকে। আর এই দেখো, আর ভিডিওটা কিন্তু অনেকক্ষণ পরে দেখাচ্ছি। এখন আমাদের দুপুরের খেয়ে দিয়ে আমি স্নানটা করলাম। স্নান করলাম মানে গাটা ধুয়ে নিলাম। সকালবেলা গা ধুয়ে মাথার জল দিয়ে নিয়েছিলাম, আর এখনও তাই করলাম। তোমাদের সাথে এতক্ষণ শেয়ার করা হয়নি। তো বিড়ি বাঁধতে বসেছিলাম, তো বিড়ি বাঁধতে পারিনি। তো কটা বিড়ি বেঁধে আমার শরীরটা মাতলা মাতলা লাগছিলো, একটু শুলামও, তো ঘুমটা হলো না। তো ওই বিছানার মধ্যে মেয়েদের সাথে একটু আড্ডাই আর কি করলাম। আর দেখো আজকে তো আমার 10টার মধ্যে সারাসুরা হয়ে গেছিলো, খেয়ে দিয়ে 10টার মধ্যে শুয়েছিলাম। শুয়ে বলছি বসে বিড়ি বাঁধতে বসলাম, 1 ঘন্টা মতন কটা বেঁধেছিলাম, ও তারপরে একটু শুয়েছিলাম। আজকে সময়, মেয়েও বলছে যেন মা আজকে একটুও সময় কাটছে না। আর এই দেখো সেরে সুরে বসে এই দেখো পুচকুটাকে একটু নিয়ে আসলাম। তো শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমার পাশে থেকো। যাদের যাদের সাবস্ক্রাইব করে নেই তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্রতিদিন কিন্তু আমার ভিডিওটা দেখো। আর কিন্তু দেখো তোমরা সাবস্ক্রাইব করে কেউ কিন্তু কেটে নিও না, কিন্তু ওইটা কিন্তু আমার খুব খারাপ লাগে গো। আর এই বিছানা টিছানা গুছিয়ে কুলো ডালা নিয়ে চা করে বসে পড়েছি। এখন আমি একটু বিড়ি বানবো, চাটা খেয়ে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। শুভ বিকালবেলা।